আলহামদুলিল্লাহি রব্বানাল্লাযী আনজালা আলাইনাল হুদায়া ওয়াল মা'রিফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা মুহাম্মদ, আম্মা বা'দ। ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব একটি সাহসের গল্প, একটি মাতৃবোধের নিদর্শন, একটি হিউমনের মানুষের গল্প। তিনি হলেন মাইলস্টোন স্কুলের টিচার মাহরিন চৌধুরী। ঘটনা কি হয়েছিল সেই দিন? একুশে জুলাই দুই হাজার পঁচিশ ঢাকা উত্তরায় মাইলস্টোন কলেজে একজন ওয়াফ সেভেন বিজে I বিমান বিধ্বস্ত হয়। প্রায় বিশ থেকে একত্রিশ জন নিহত এবং একশো সত্তর প্লাস আহত। আহতদের মধ্যে ছিল শিশু, শিক্ষক, কর্মচারী এবং পাইলট। মাহরিন চৌধুরীর সাহস দেখেন, আল্লাহু আকবার। ছিয়াল্লিশ বছর বয়সী ইংলিশ টিচার ও কোঅর্ডিনেটর আগুনের মধ্য থেকে অত্যন্ত বিশ জন ছাত্রকে বাইর করলেন নিরাপদে। অবশেষে তার দেহ সম্পূর্ণ যন্ত্রণায় দগ্ধ এবং জীব জীবিত থাকা সম্ভব হইল না। মৃত্যুর পূর্ব মুহূর্ত তার স্বামী ফোন করলেন, তোমার ছেলে মেয়েদের কথা ভাবো। বলার পরও তিনি বললেন, ওরাও আমার সন্তান, তারা জ্বলছে, আমি কিভাবে তাদের দেখে যাব? এই বক্তব্যই হইল তার জীবনের সবচেয়ে বড় ত্যাগের কথা। ইসলামিক প্রেক্ষাপটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারাদ্দু মুমিনুন মুমিনাতান ফি হাজাতি আখিহি, যে একজন মুসলিম অন্য মুসলিমের প্রয়োজন মিটায় না, সে তার ভাই নয়। মাহরিন আপা নিজে জ্বলছিল, কিন্তু ছাত্রদের জীবন বাঁচাতে না ফেরার দেশে চলে গিয়েছেন, অর্থাৎ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইসলামে সাহস, দায়িত্ববোধ ও আত্মত্যাগ মহৎ গুণ। মাহরিন চৌধুরী হয়ে উঠলেন এই অমূল্যবোধের জীবন্ত উদাহরণ। আবেগময় বাস্তব অনুভব একটু মনে মনে চিন্তা করেন তো ভাই। শিশুরা বলতেছে, হ্যাঁ, তাকে ডেকে ধরো, ক্লাসের বাইরে চলে আসুন আপা। দ্রুত গরম ধোঁয়া, আগুন আর চিৎকারে ঘিরে উঠে স্কুল। এক শিক্ষক বললেন, তার এগিয়ে চলা, তার হালকা হাসি আমাদের সাহস দিয়েছে। একজন মেয়ের কত সাহস, আল্লাহু আকবার। মাহরিন চৌধুরী শুধু একজন শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন মাতার মতো, ফকরের মতো, হিরোর মতো শক্ত। এমন একজন নারী যার জন্য আমরা দেশ ও ধর্মের প্রতি দায়িত্ববোধ।
আমরা যদি আজকে কথা বলি, এটা শুধু তার স্মৃতি নয়, এটা যেন এক ডাকে পরিণত হয়। আমরা যেন মানুষের জীবনের মর্যাদা বুঝি, অন্যদের বিরুদ্ধে দাঁড়াই। মাহরিন শিক্ষিকা এবং যারা এই ঘটনায় মারা গেছে তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহুম মাজআল মারহিমাতানা লিমাহরিনি কাউনাত ফি দীনিকা ওয়া আখলাকিকাই ওয়ারযুকনা মিন উরুদিহা ওয়া জান্নাতিহা ওয়া সাব্বাতনা আলা সুন্নাতিহা। হে আল্লাহ, আমাদের উপর করুণা দান করুন। মাহরিন আপার জন্য যিনি আপনার পথে আত্মত্যাগ করেছেন তাকে জান্নাত নসিব করুন।